২০২৪-২৫ অর্থবছরের জন্য সরকার ঘোষিত চলচ্চিত্র অনুদান তালিকা প্রকাশের পরই শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। অনুদান কমিটির সদস্য জাকিয়া বারী মম, তিতাস জিয়া এবং আহমদ মুজতবা জামাল তালিকা প্রকাশের আগেই পদত্যাগ করেছেন। আর তাদের পদত্যাগ যেন ইঙ্গিত দিয়েছে সবকিছু ঠিকঠাক ছিল না। প্রশ্ন উঠেছে, কারা কিভাবে কোন নিয়মে অনুদানের কোটি কোটি টাকা বরাদ্দ দিলেন? বাংলাদেশের সরকারি অনুদান নিয়ে বিতর্ক নতুন নয়। প্রতি বছরই অনুদানের তালিকা ঘোষণার পর কম বেশি বিতর্ক হয়। তবে ২০২৪-২৫ অর্থবছরের অনুদান তালিকা ঘিরে যেভাবে ক্ষোভ, প্রতিক্রিয়া এবং পদত্যাগের মতো ঘটনা একসঙ্গে সামনে এসেছে, তা আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি গভীর সংকটের ইঙ্গিত দিচ্ছে। রাষ্ট্র যেখানে শিল্পচর্চাকে উৎসাহিত করার জন্য করদাতাদের অর্থ ব্যয় করে, সেখানে যদি প্রশ্ন ওঠে স্বচ্ছতা, ন্যায্যতা ও নৈতিকতা নিয়ে, তাহলে তা শুধু সংস্কৃতি নয়, রাষ্ট্রীয় প্রশাসনের নৈতিক দেউলিয়াত্বের প্রতিফলনও বটে। এবার অনুদান থেকে বাদ দেওয়া হয়েছে মুক্তিযুদ্ধ ক্যাটাগরি। এত বছর ধরে চালু থাকা মুক্তিযুদ্ধ ক্যাটাগরি কেন, কাদের স্বার্থে এবছর রাখা হলো না? যদিও অনুদান কমিটির একজন সদস্য বলেছেন, এবার মুক্তিযুদ্ধভিত্তিক কোনো সিনেমার আবেদনই জমা পড়েনি। কিন্তু কোনো ক্যাটাগরি না রাখলে মুক্তিযুদ্ধের উপর গল্পের আবেদনই বা কিভাবে করবেন নির্মাতারা, সে প্রশ্নও সামনে আসছে। এবারের অনুদান বিতরণে সবচেয়ে আলোচিত এবং সমালোচিত বিষয় ছিল অনুদানপ্রাপ্তদের মধ্যে একাধিক কমিটির সদস্য, উপদেষ্টা বা মন্ত্রণালয়ের সংশ্লিষ্টদের প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পৃক্ততা। পর্যবেক্ষণে দেখা গেছে, যারা অনুদান পেয়েছেন তাদের অনেকেই সরাসরি ছিলেন বিভিন্ন মূল্যায়ন কমিটির সদস্য কিংবা ছিলেন এই কমিটির সদস্যদের ঘনিষ্ঠজন বা পরিচিত গোষ্ঠীর অংশ। প্রশ্ন উঠছে, ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর নতুন বাস্তবতায় অনুদানে কাদের স্বার্থে পুরনো সিস্টেম চালু রয়েছে? এবারের অনুদানে পিচিং সেশন এবং স্ক্রিপ্ট বাছাইয়ের প্রক্রিয়াকে ঘিরেও বিস্তর অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। মাত্র ২-৩ মিনিটের পিচিংয়ের ভিত্তিতে ৯৫টি প্রকল্প একদিনে বিচার করা হয়েছে। এটি বাস্তবসম্মত নয় বলেই মনে করেন অনেকে।
কমিটির সদস্য লতিফুল ইসলাম শিবলী ফেসবুকে লেখেন, সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত বিরতিহীনভাবে আবেদনকারীদের সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়। অনুদান তালিকা ঘোষণার আগেই শিবলী দাবি করেন, শতভাগ স্বচ্ছতার সাথে এবং কোনো ধরনের পক্ষপাতিত্ব ও সুপারিশ ছাড়াই যোগ্য ব্যক্তিরা এবার রাষ্ট্রীয় অনুদান পাবেন। পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে অনুদানের জন্য আবেদন করেছিলেন কুড়াপক্ষীর শূন্য উড়া সিনেমা দিয়ে খ্যাতি পাওয়া নির্মাতা মুহাম্মদ কাইউম। তিনি bdnews24.com-কে বলেন, একদিনে 95 জনের সাক্ষাৎকার নেওয়ার বিরল ঘটনার পরও কিভাবে অনুদান প্রক্রিয়া স্বচ্ছ হয়? আমি যে প্রেজেন্টেশন নিয়ে উপস্থিত হয়েছিলাম তা তো ঠিকমতো তুলে ধরতেই পারিনি। তরুণ নির্মাতা জিয়াউল হক রাজু ফেসবুকে লিখেছেন, 2-3 মিনিটের পিচিং সেশন করে কি প্রমাণ করতে চেয়েছেন? ডিটেল প্রেজেন্টেশন নিয়েও যদি কথা বলার সুযোগ না মেলে তাহলে এটা আর কিসের স্বচ্ছতা? ফলে অনেক মেধাবী নির্মাতা যারা দীর্ঘ গবেষণা ও প্রস্তুতি নিয়ে আবেদন করেছিলেন, তারা যথাযথভাবে তাদের প্রজেক্ট উপস্থাপন করার সুযোগই পাননি। উল্টো কমিটির পছন্দসই বা পরিচিত গোষ্ঠীর নির্মাতাদের অনায়াসে স্থান করে দেওয়া হয়েছে, এমন অভিযোগও উঠেছে। এটিকে অনেকেই দেখছেন সিন্ডিকেটের আধিপত্য হিসেবে। এই সংকট আরও তীব্র হয় যখন অনুদান কমিটির তিনজন সদস্য ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন। যদিও কাগজে লেখা আছে ব্যক্তিগত কারণে পদত্যাগ, পরে মম স্পষ্ট করে জানান অনুদান পাওয়া চলচ্চিত্রের তালিকায় তার কোনো দায় নেই, সিদ্ধান্ত প্রক্রিয়ায় তার অংশগ্রহণ ছিল না, যা ইঙ্গিত দেয় মূল বিচারক মণ্ডলী কিংবা নির্বাচনী কমিটির ভূমিকা অনেকাংশেই কাগুজে ও সীমাবদ্ধ। নীতিগতভাবে একটি স্বাধীন মূল্যায়ন প্রক্রিয়া চালু করার যে কথা বলা হয়, বাস্তবে সেটি কার্যকর না হলে পুরো প্রক্রিয়া যেন শুধু আনুষ্ঠানিকতা, যার মাধ্যমে কিছু মানুষ নিজেদের সুবিধা আদায় করে নিয়েছেন। যদিও সরকারি পক্ষ থেকে ব্যাখ্যা হিসেবে বলা হয়েছে সবকিছু নির্ধারিত নীতিমালার ভিত্তিতেই হয়েছে এবং কমিটির সদস্যরা নম্বর দিয়েছেন পৃথকভাবে। কিন্তু প্রশ্ন হলো, যদি পদ্ধতি ঠিক থেকেও এমন বিতর্ক, অসন্তোষ ও স্বজনপ্রীতির অভিযোগ ওঠে, তবে নিশ্চয়ই নীতিমালার বাস্তবায়নে ঘাটতি রয়েছে। বিশেষ করে একই ব্যক্তি কিভাবে কমিটির সদস্য এবং অনুদান প্রার্থী হতে পারেন, এই স্বার্থের সংঘাত নিয়েও নেই কোনো সুস্পষ্ট বিধি বা নৈতিক অবস্থান।
বাংলাদেশ চলচ্চিত্র সংস্কার রোডম্যাপ অনুদান বিতরণের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার দাবি জানিয়েছে। তারা মনে করে, যেহেতু এসব অর্থ আসে জনগণের করের টাকায়, তাই এই প্রক্রিয়া হতে হবে সম্পূর্ণ ন্যায়সঙ্গত, উন্মুক্ত ও পক্ষপাতহীন। চলচ্চিত্রে অনুদান প্রক্রিয়াকে স্বচ্ছ করার আহ্বান জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদ। চলচ্চিত্রের অনুদান নিয়ে এই ধরনের অনিয়ম ও অস্বচ্ছতা শুধু শিল্পের ক্ষতি করছে না, বরং নতুন প্রজন্মের নির্মাতাদের মধ্যেও হতাশা ও অনাস্থা তৈরি করছে। তদবির, পৃষ্ঠপোষকতা ও রাজনৈতিক যোগাযোগ না থাকলে কারো অনুদান পাওয়ার সুযোগই নেই। এই ধারণা যদি প্রাতিষ্ঠানিক রূপ পায়, তাহলে সেটা শুধু দুর্নীতি নয়, সেটা সাংস্কৃতিক গণপ্রতারণাও বটে।